আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার অবস্থান থেকে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে ভালো আছি। দুপুরে রান্নাবান্না থেকে ব্লগটা শুরু করেছি, একদম ছোট্ট একটি ব্লগ। আমার আজকের ব্লগটি যে যেখান থেকে দেখা শুরু করেছেন, প্লিজ দেখার শুরুতে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকে খাসির ভুড়ি রান্না করেছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। তবে আমার মুখে কোনো স্বাদই লাগছিল না, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে। পরিবারের সবাই খেয়ে বলতেছিল যে না, মাশাআল্লাহ খুব মজা হয়েছে। আমি আমার ভুঁড়ি একটু ভাজা ভাজা করে খাই, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। দেখেন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, সেই দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ক্যামেরাটা অন করা হয় নাই, কারণ ঠান্ডা লেগেছে আর সারাদিন আজকে শরীরটা ভালো লাগছিল না, তাই আর ক্যামেরাটা অন করা হয় নাই। তো এখন সন্ধ্যার পরে আমি একটু লেবু চা বানিয়ে নিয়ে আসছি। এই যে কালারটা একদম সুন্দর না, কালারটা অনেক সুন্দর লাগছে। তো একটু চা নিয়েছি আর চানাচুর নিলাম সাথে অল্প করে, মানে ঠান্ডা লাগলে তো কোনো কিছুই টেস্ট পাওয়া যায় না, তো এই আর কি। এই চানাচুরটা আবার আমার খুব পছন্দের একটা চানাচুর, তো চায়ের সাথে আবার চানাচুর খেতে অনেক ভালো লাগে। তো আজকে আর ভিডিওটা তেমন একটা বড় করলাম না, কারণ শরীরটা ভালো লাগছিল না আর ভিডিও করা হয় নাই। তো একদম ছোট্ট একটি ব্লগ ভিডিও আজকে আপলোড করেছি। তো সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের সবার অনেক অনেক ভালোবাসা চাই। তো এই তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।